ব্লক কমিটির ডাকে ইসলামপুর বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয় আজ। একশো দিনের কাজ দ্রুত চালু করার দাবি সহ অন্যান্য আট দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন প্রদান। কৃষকদের সারের কালোবাজারি বন্ধ করতে হবে। এছাড়াও একাধিক দাবি নিয়ে আজ রাজ্যের প্রতিটি বিডিও অফিসে এই ডেপুটেশন প্রদান করা হয়। বর্তমানে এই দাবি যদি রাজ্য সরকার মেনে নেয় নেয় ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলে মত প্রকাশ করেছেন সারা ভারত কৃষক সভা জেলা কমিটির সদস্য বাজিল আক্তার।
আমাদের সারা ভারত ক্ষেত মজুর এবং সারা ভারত কৃষক সভার যৌথ ইসে গোটা পশ্চিমবাংলার বিডিও অফিসগুলোতে আট দফা দাবি নিয়ে এই ডেপুটেশন। এই ডেপুটেশনে আমাদের যে একশো দিনের কাজ, যে মহামান্য আদালত সেটা নির্দেশ দিয়েছেন যে এক পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ আরম্ভ করতে হবে এবং একশো দিনের কাজ আরম্ভ করতে হবে এবং একশো দিনের কাজকে দুইশো দিনে কাজ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ছয়শো টাকা মজুরি দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে কৃষি ইয়ে কৃষকের যে কালোবাজারি, সারের যে কালোবাজারি, সেই কালোবাজারি বন্ধ করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে যে আমাদের বিএলআরও অফিসে বিএলআরও অফিসে যে দুর্নীতি সেটাকে বন্ধ করতে হবে। এই যে আট দফা দাবি নিয়ে আমাদের এই ডেপুটেশন, এই ডেপুটেশন আমরা আজকে গোটা পশ্চিমবাংলার বিডিও অফিসগুলোতে আমরা দিলাম। এই বিডিও ম্যাডাম সেটা স্বীকার করেছেন। আজকের ডেপুটেশন আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করব।
বলছি, এই দাবিগুলো না মানা হলে কি করবেন?
কি বলছেন ভিডিও?
না মানা হলে আমরা বলেছি যে এই যে কৃষকের দাবি, সাধারণ ক্ষেত মজুরের দাবি, সাধারণ মানুষের দাবি নিয়ে আমরা আরও আগামীতে একটা বৃহত্তর আন্দোলনে যাব এই দাবিগুলো যদি মানা না হয়।
আপনার নাম?
আমার নাম বাজিল আক্তার, সারা ভারত কৃষক সভার জেলা কমিটির সদস্য এবং আমাদের ক্ষেত মজুর ইউনিয়নের যে সম্পাদক কমরেড জিতেন্দ্রনাথ ঢালি, ইসলামপুর ব্লকের সম্পাদক।